আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে যে টেবিলটি রিভিউ করব এটা কিন্তু আমাদের একজন রিটার্নিং কাস্টমারের। আপনারা ইদানিং যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখছেন, যারা নতুন ভিউয়ার্স বা যারা রিটার্ন ভিউয়ার্স এবং যারা সবসময়ের জন্য ভিউয়ার্স, আপনারা জানেন যে বর্তমানে কিন্তু রোজা মাসে আমাদের আপনারা জানেন যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কাজ করি, মানে সন্ধ্যার একটু আগেই আমরা ক্লোজ করে দিই, কারণ রোজার পরে আমরা করি না। যদিও আমরা পরবর্তীতে 15 রমজানের পর থেকে কাজ করব। তো ইদানিং কিন্তু দুই একদিন টাইম একটু বেশি লাগছে ডেলিভারি দিতে, বাট এই প্রোডাক্টটা খুব তাড়াতাড়ি আমরা তৈরি করেছি এবং এটা আমাদের একটা রিটার্ন কাস্টমারের প্রোডাক্ট, দীপু রায়। আর ভাইয়া এটা নরসিংদী সদরে নেবেন। এর আগে উনি একটা বিচ কালারের খুব সুন্দর কিউট একটা টেবিল নিয়েছিলেন এবং সেই ভিডিওটা আমি এই ভিডিওর ইন্ড স্ক্রিন I বাটনে দিয়ে দেবো, দেখে নেবেন। এবং ওনার কাছে কিন্তু আমাদের প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি, আমাদের ফিনিশিং, আমাদের ডেলিভারি সিস্টেম সব কিছু ভালো লেগেছে। সুন্দরভাবে উনি অক্ষত প্রোডাক্ট ডেলিভারি পেয়েছেন দেখেই কিন্তু আবারও আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করেছেন, নাহলে কিন্তু কেউ করতো না। তো দর্শক, আপনারা দেখছেন Ovi Life Okay YouTube channel, সাথে আছে আমি অভি। আজকে রিভিউ করব এই সুন্দর অফিস টেবিলটি। এটা হচ্ছে অ্যালবিনো কালার, এগুলাকে ফ্যান্টাসি কালার বলে অ্যাকচুয়ালি। এটা সুপার কোম্পানির অ্যালবিনো কালার এবং এই অ্যালবিনো কালারটা ইডিজি ব্যান্ড ম্যাচিং করে লাগানো হয়েছে। 1.5 ইঞ্চি ইডিজি ব্যান্ড আগে আলবিনো ছিল না, এখন এসেছে। বাট এটা কিন্তু ডাবল দিলেও কিন্তু দেখতে সুন্দর লাগে, মাঝখানে একটা বিটের মতো দেখা যায়, ওটাও কিন্তু এক ধরনের ডিজাইন হয়। যারা এরকম 1.5 ইঞ্চি নিতে চান সেটা নিতে পারবেন, 0.5 mm 1.5 ইঞ্চি ইডিজি ব্যান্ড, যার কারণে এটার প্রাইসটা একটু বেশি পড়ে, কারণ এটা 0.4টা পাওয়া যায় না আর সবসময় অ্যাভেলেবেল না। আবার এখানে 0.5 mm যে সাইড দিয়ে ইডিজি ব্যান্ডগুলো লাগানো হয়েছে, ঠিক এই যে এইটা কিন্তু 0.5 mm অ্যালবিনো ইডিজি ব্যান্ড। দর্শক, আমি কিন্তু দিনের বেলা, এখন কিন্তু দিনের বেলা ভিডিও করতেছি, তো তারপরেও শাটার নামিয়ে গ্লাস টেনে দিয়েছি, কারণ সামনে অনেক শব্দ আসতেছে, এক্সট্রা নয়েজ আসতেছে, হয়তো আপনারা ভিডিওর মধ্যে পাচ্ছেন, এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে 4 ফিট বাই 2 ফিট টপ বিশিষ্ট একটি টেবিল। কালার তো বলে দিলাম, অ্যালবিনো কালার, সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা। ম্যাটেরিয়ালসটা হচ্ছে মেলামাইন বোর্ড, 60 mm থিকনেস। টপের মাপটা হচ্ছে 4 ফিট বাই 2 ফিট, 48 ইঞ্চি বাই 24 ইঞ্চি। এবং এরকম একটি টেবিলের আগে আমি বানিয়েছিলাম, ঠিক মনে পড়ছে না কোথায় দিয়েছি, কিন্তু সেটা ছিল 5 ফিট। এবং সেখানে এই ড্রয়ারগুলোতে জাস্ট উপরের ড্রয়ারে লক ছিল, নিচের ড্রয়ারে লক ছিল না, এবং আরও কিছু পার্থক্য ছিল। তো ডিপটা একটু কম ছিল, এটার ডিপটা 24 ইঞ্চি আছে, হাইট তো 30 ইঞ্চি, মানে যেটা স্ট্যান্ডার্ড হয় প্রতিটা টেবিলের ক্ষেত্রে, রিডিং টেবিল, কম্পিউটার টেবিল যেটাই বলেন। উপরে যদি টাওয়ারও থাকে তাও স্টাডি সেন্টারটা যেটা, যে টপটা, এটা 30 ইঞ্চি হয়, অর্থাৎ 2.5 ফিট। তো 4 ফিটের মধ্যে 16 ইঞ্চির মধ্যে এই পাশে দুটি ড্রয়ার আছে এবং তার নিচে একটি পাল্লা আছে। পাল্লাটার ভিতরে যদি আমি খুলে আপনাদেরকে দেখাই, কবজা ব্যবহার করা হয়েছে, এখানে লক নাই, একটা কাট ম্যাগনেট দেওয়া হয়েছে। ভিতরের ডিপটা পাবে হচ্ছে টোটালি 20 ইঞ্চির মতো, 22 ইঞ্চির মতো, সরি, যেহেতু উপরে 24 আছে, ভিতরে 22 ইঞ্চি ক্লিয়ার পাবে। এবং এখানে 12 ইঞ্চি উচ্চতার জিনিসপত্র রাখতে পারবে, 13 আছে, 12 ইঞ্চি উচ্চতার জিনিসপত্র রাখতে পারবে। পাশে 28 ইঞ্চি বাই 12 ইঞ্চি একটা সেলফ দেওয়া আছে টপের নিচে, ভিতর দিকে দেখুন এখানে একটা সেলফ আছে, প্রয়োজনীয় জিনিসপত্র এখানেও কিন্তু রাখা যাবে, 28 ইঞ্চি বাই 12 ইঞ্চি। এবং এইখানে আগের যে প্রোডাক্টটা যেটা বলেছিলাম ওটাতে ফুট স্ট্যান্ড ছিল না, বাট এখানে কিন্তু ফুট স্ট্যান্ড দিয়ে দেওয়া হয়েছে এক্সট্রা করে, এটা উনি চেয়েছেন, আমরা এখানে দিয়ে দিয়েছি। এবং এই ড্রয়ারগুলোতে প্রোটক্স লক এবং 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং এখানে 4 ইঞ্চি একটি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। ড্রয়ারগুলোতে ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে, যার কারণে এখানে 6 mm antique colour melamine board ব্যবহার করা হয়েছে। কারণ ড্রয়ারে যখন ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয় তখন কিন্তু 16 mm ইউজ করা যায় না, 6 mm দিতে হয়। ড্রয়ারে ড্রয়ার চ্যানেল দেওয়ার কারণ হচ্ছে আমি এটাকে একটু প্রিমিয়াম করেছি, উনি চেয়েছেন, ওই জন্য সেভাবে প্রিমিয়াম করে বানিয়ে দেওয়া হয়েছে। যদি বোর্ড চ্যানেল দিয়ে 16 mm দেওয়া হতো তাহলে কিন্তু খরচটা একই পড়তো। কিন্তু বিষয়টা হচ্ছে এইটাতে যখন আপনারা খুলবেন, ড্রয়ার খুলবেন, ড্রয়ার চ্যানেলগুলো কিন্তু খুব সুন্দরভাবে স্মুথলি আপনারা খুলতে পারবেন, যেহেতু স্টিল চ্যানেল। আর বোর্ড চ্যানেল হইলেও স্মুথলি খুলতে পারতেন, বাট এই যে এখানে কিন্তু যে আটকে যাচ্ছে এই ঘাটটা পাইতেন না। বাট অবশ্যই স্টিল চ্যানেলগুলো কিন্তু মাঝে মাঝে 2-3 মাস পর বা মাঝে মাঝে যখনই মনে পড়বে খুলে একটু বাতাস দিয়ে পরিষ্কার করবেন বা কাপড় দিয়ে মুছে নেবেন, তাহলে দীর্ঘদিন স্থায়ী হবে। আর যদি মনে করেন যে না বোর্ড চ্যানেল নেবেন ওয়ার্ড্রপ বা ইয়ার মতো, তাহলে আপনারা নিচে বোর্ড চ্যানেল নিতে পারেন। বোর্ড চ্যানেল দিয়ে যদি 6 mm দেন তাহলে খরচটা কম আসবে। আর বোর্ড চ্যানেল দিয়ে যদি আবার 16 mm লাগান তাহলে কিন্তু অলমোস্ট এই স্টিল চ্যানেলের মতো খরচটাই চলে আসে। তো এই জিনিসগুলা যারা রেগুলার আপনারা আমার ভিডিও দেখতেছেন আপনারা বোঝেন, আমি জানি, আমাকে বলতে হয় না, বাট যারা নতুন আসছেন তারা কিন্তু একটু বুঝতে সমস্যা হয় যে একই রকম দেখতে প্রোডাক্টের দাম দুই রকম কেন হচ্ছে। কারণ ইডিজি ব্যান্ডের থিকনেসে কম বেশি আছে, কোয়ালিটিতে কম বেশি আছে, আবার বোর্ডের মধ্যে কোম্পানি ভেদে দাম কম বেশি আছে, আবার একই কোম্পানির মধ্যে বিভিন্ন কোয়ালিটির এবং থিকনেসের জন্য দাম কিন্তু কম বেশি আছে। সেদিন আমাকে একজন বিদেশ থেকে ভাইয়া ফোন করেছিল সৌদি আরব থেকে, উনি আমাকে বলল, উনি কিন্তু এই বোর্ডের ডিপার্টমেন্টে কাজ করে সৌদি আরবে, উনি আমাকে বলল, জানি না ভিডিওটা উনি দেখতেছেন কিনা, যে ভাইয়া আমাদের এখানে কিন্তু 16 মিলি বলে 15 মিলি বোর্ড দিয়ে দেয়, 18 বলে 17 মিলি দিয়ে দেয়। এক্স্যাক্টলি এটা কিন্তু ঠিক, আপনারা যারা জানেন, আপনারা এটা স্টাডি করেন এই বিষয়ে, তারা জানেন যে হ্যাঁ এরকম কিন্তু করে, বাট আমি কিন্তু সেটা করি না, যা বলবো সেটাই দিব, কারণ আমার গুডউইল হচ্ছে কোয়ালিটি। তো দর্শক, অ্যালবিনো কালার সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, যেখানে 0.5 mm 1.5 ইঞ্চি EDG band, 0.45 mm 3/4 EDG band দেওয়া হয়েছে এবং স্টিল হ্যান্ডেল, প্রোটক্স হাই কোয়ালিটির লক ব্যবহার করা হয়েছে এবং এটার মাপ হচ্ছে 4 ফিট বাই 2 ফিট টপের মাপ, হাইট 30 ইঞ্চি উচ্চতা যেটা স্ট্যান্ডার্ড হয়। একটি সেলফ রয়েছে বাম পাশে 28 ইঞ্চি বাই 12 ইঞ্চি সেলফ, তার নিচে ফুট স্ট্যান্ড এবং পাশে 16 ইঞ্চি বাই 28 ইঞ্চির মধ্যে ড্রয়ার এবং ক্যাবিনেট আছে। নিচের ক্যাবিনেটটার মাপ হচ্ছে 13 ইঞ্চি হাইট আছে, 13 বাই 16, ভিতরে 12 ইঞ্চি ক্লিয়ার পাবেন। এবং এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। আমাদের একটা ফ্যাক্টরি জয়পুরহাটে এবং আমাদের সারা দেশে আর কোথাও কোনো শোরুম বা কোথাও কোনো ফ্যাক্টরি কিন্তু নেই।
এখান থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়। এই প্রোডাক্টটি চলে যাবে নরসিংদী জেলায় দীপু রায় ভাই আমাদের রিটার্নিং কাস্টমার, এটাতে দুইটা প্রোডাক্ট নিলেন। এরকম অসংখ্য কাস্টমার আমাদের আছে যারা আবার অর্ডার করতেছে, ভালো প্রোডাক্ট পাচ্ছে সেজন্যই। এই প্রোডাক্টটির দাম 6800 টাকা। যদি আপনারা নিতে চান, বাম দিকে ডিসক্রিপশানে তো নাম্বার আছে, বাম দিকে নিচে দেখুন কল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। দুটি নাম্বার দেওয়ার কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপ করে আমি যেহেতু একা মানুষ, ইনস্ট্যান্ট হয়তো বা দেখা যাচ্ছে রিপ্লাই করতে পারি নাই, তো আপনাদের যদি আর্জেন্ট হয় একটু প্রথম নাম্বারে কল করে আমাকে বলে দিবেন যে ভাইয়া আমরা কল করেছি। আবার এই নাম্বারটাতে আমার সাথে সরাসরি মোবাইলে কথা বলতে পারবেন প্রথম নাম্বারটিতে। বা দ্বিতীয় নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ। ইদানিং দেখছি ওনাকে মনে হয় বুঝতে পারছেন না, হোয়াটসঅ্যাপে কল দিচ্ছেন, আবার হচ্ছে প্রথম নাম্বারে হোয়াটসঅ্যাপ করতেছেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বারে মোবাইল কল করতেছেন আর প্রথম নাম্বারে আবার মেসেজ করতেছেন, করে বলছেন হোয়াটসঅ্যাপে কল দিয়ে বলতেছেন যে ভাইয়া প্রথম নাম্বারটাতে তো হোয়াটসঅ্যাপ নাই। আমি তো স্পষ্ট করে লিখেই দিয়েছি কল অ্যান্ড হোয়াটসঅ্যাপ। কল মানে কি, প্রথম নাম্বারটা যেটা 01745883069, এটা হচ্ছে কল নাম্বার, এখানে মোবাইলে কল করতে পারবেন, সিম দ্বারা কল করতে পারবেন। আর দ্বিতীয় নাম্বারটা লিখাই আছে হোয়াটসঅ্যাপ, লাস্টে 5550, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর শুধু টেবিল না, যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছে অর্ডার করে বানিয়ে নিতে পারেন। এই যে একটি শোকেস, এটা ডেলিভারি করা হবে কুষ্টিয়াতে। আরও প্রোডাক্ট আসতেছে এই সপ্তাহে। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখেন তাহলে আরও নতুন নতুন প্রোডাক্টের রিভিউ পাবেন, আইডিয়া নিতে পারবেন। আর আমরা রিসেন্টলি কিন্তু আবার দুইটা রিডিং টেবিলের অর্ডার নিয়েছি। এই যে আমি নারায়ণগঞ্জ এবং বগুড়াতে দিয়েছিলাম, মনে আছে তো? সেই জায়গা থেকে দেখে কিন্তু আবার দুইটা প্রোডাক্টের অর্ডার নেওয়া হয়েছে। উনি একজন ব্যক্তি একসাথে দুইটা অর্ডার করেছেন একই জিনিস। এই দুইটারও রিভিউ আসবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওতে। দর্শক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আরও খুশি হব। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, পেজে একটি লাইক করবেন, ফলো দিবেন ফার্স্টে, তারপর লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন কাস্টমাইজ করে। তার জন্য কি করতে হবে, নিচে বাম দিকের নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।